বিএনপি নেতা ইশরাক হোসেন সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমকে কিছু কড়া জবাব দিয়েছেন। এই জবাব মূলত শাপলা ধানের শীষ ইস্যু এবং এনসিপির জনসমর্থন নিয়ে সারজিস আলমের মন্তব্যের পরিপ্রেক্ষিতে এসেছে। সারজিস আলমের মূল মন্তব্য। সারজিস আলম সম্প্রতি একটি ফেসবুক পোস্টে বলেছেন যে শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। তিনি যুক্তি দিয়েছেন যে শাপলা জাতীয় ফুল হলেও জাতীয় প্রতীকের অংশ হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল ইতিমধ্যেই একটি রাজনৈতিক দলের প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে। তার এই মন্তব্য নির্বাচন কমিশন কর্তৃক শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে বিধিমালার তফসিলভুক্ত না করার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এসেছিল। এনসিপি তাদের নিবন্ধনের আবেদনে শাপলাকে প্রতীক হিসেবে চেয়েছিল। এছাড়াও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের হামলার ঘটনা নিয়ে সারজিস আলম প্রশ্ন তুলেছেন যে ছাত্রদল কি ছাত্রলীগের রূপে ফিরতে চায় এবং বিএনপির উচিত ছাত্রদলকে নিয়ন্ত্রণ করা, না হলে তাদের পরিণতিও একই হবে। ইশরাক হোসেনের জবাব। ইশরাক হোসেন সারজিস আলমের এই মন্তব্যের প্রেক্ষিতে বেশ কিছু কড়া জবাব দিয়েছেন। মূল পয়েন্টগুলো হল: প্রতীক ইস্যু। ইশরাক হোসেন সরাসরি সারজিস আলমের শাপলা ধানের শীষ মন্তব্যের জবাব দিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে ধানের শীষের মতো প্রতিষ্ঠিত ও ঐতিহাসিক প্রতীকের সাথে শাপলার তুলনা করা বা সমান্তরাল করা ঠিক নয়। যদিও তার সুনির্দিষ্ট জবাবের বিস্তারিত এখনও সব মাধ্যমে আসেনি, তবে এই ইস্যুতে তিনি সারজিস আলমের যুক্তিকে চ্যালেঞ্জ করেছেন। এনসিপির জনসমর্থন নিয়ে চ্যালেঞ্জ। ইশরাক হোসেন এনসিপিকে চ্যালেঞ্জ করে বলেছেন যে তারা ভাবে কোটি কোটি মানুষ তাদের সঙ্গে চলে এসেছে। কেউ আবার বলেছে, আট মিনিটেই যা বিএনপি সতেরো বছরে পারেনি, তারা তা করে দেখিয়েছে। আমি তাদের চ্যালেঞ্জ করে বলছি, সামনে এসে পাঁচ মিনিট দাঁড়াতে পারবে কি না দেখি। এর মাধ্যমে তিনি এনসিপির জনসমর্থন এবং সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং বিএনপিকে দীর্ঘদিনের আন্দোলনকারী ও অভিজ্ঞ রাজনৈতিক দল হিসেবে তুলে ধরেছেন। ছাত্রদল নিয়ে মন্তব্য। ইশরাক হোসেন ছাত্রদলের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে সারজিস আলমের মন্তব্যেরও প্রতিক্রিয়া জানিয়েছেন, যদিও তার সরাসরি মন্তব্য এখনও বিস্তারিতভাবে পাওয়া যায়নি। তবে তিনি বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার উপর জোর দিয়েছেন এবং বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, আমাদের কাছে সবার আগে বাংলাদেশ। সংক্ষেপে, সারজিস আলম ও ইশরাক হোসেনের মধ্যে এই বাকযুদ্ধ মূলত নির্বাচনী প্রতীক, রাজনৈতিক দলের জনসমর্থন এবং ছাত্র রাজনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে চলমান বিতর্কের অংশ। এটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন দলের মধ্যে মতপার্থক্য এবং একে অপরের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার একটি উদাহরণ।